নতুন রাস্তায় যাচ্ছি, এত পরিমাণে ধুলো উঠছে, পিছনের দিকে একবার দেখুন। আমাদের গাড়ির পেছনে অলরেডি একজন বাইকওয়ালা আসছে, জানি না আমাদেরকে ওভারটেক করার পরে কি করবে। আমার সেকেন্ড পাইলট এমন সাজ নিয়েছে, তাকে গামছা দিয়ে মুখ ঢাকতে হচ্ছে।
मेरे रंग में रंगने वाली परी हो या हो।
Hello guys, Road King Bhai চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের গাড়ি খালি হচ্ছে মাঠের মাঝে। আমরা জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, সেগুলোই আমাদের দিয়ে গেছে। এখন সময় রাত্রি 11টা। রাত্রি 11টার সময় আমরা খাওয়ার চিন্তা করছিলাম, অলরেডি আমাদের খাবার চলে এসেছে বিরিয়ানি। ফাঁকা মাঠের মাঝে অলরেডি আমাদের বিরিয়ানি ডেলিভারি দিয়ে চলে যাচ্ছে তারা। বিরিয়ানির দাম 20-30 টাকা বেশি নিলেও অলরেডি আমাদেরকে অনেকটা পরিমাণে হেল্প করেছেন ডেলিভারি বয়। যদিও আজকে আমরা রান্না বাড়া করেছিলাম না, দুপুরবেলায় হোটেলে খেয়েছিলাম। এইবারে আমাদের বিরিয়ানিটি খোলার পালা। যদিও আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, সাথে একটি ডিমও দিয়েছে। যদিও উড়িষ্যার বিরিয়ানি ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানির থেকে একটু স্বাদ আলাদা হবে। যদিও আমাদের রাত্রিবেলায় না খেয়ে থাকতে হচ্ছে না, কেননা আমাদের কাছে এখন বিরিয়ানি। আমরা জেনে বুঝে একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, কেননা আমরা জানি আমরা রাত্রিবেলায় বেশি খেতে পারবো না। বিরিয়ানিগুলো দুজনে ভাগ করে খেয়ে সারা রাত্রি আমরা গাড়ি চালিয়ে চলে আসি জুনাগড়। যদিও আমরা আগের ভিডিওয় বলেছিলাম আমাদের মাল যেখানে খালি হয়েছে সেই মালগুলো আবারও রিটার্ন আমাদের গাড়িতে লোড করে দিয়েছে, সেই মালগুলো নিয়ে আবারও চলে আসি আমরা জুনাগড়। অলরেডি আমরা গাড়ি খালি পয়েন্টে লাগিয়ে দিয়ে লেবার বন্ধুদের সাইকেল নিয়ে চলে আসি আমরা সবজি মার্কেটে। সবজি বাজার করবার প্রয়োজন ছিল, সেগুলোই বাজার করে নিয়ে আমরা যাচ্ছি। আসলে এই রাস্তাটি একটু আপ ডাউন রয়েছে, আপের দিকে আমি চালিয়ে এসেছিলাম আসার সময়, আর যাওয়ার সময় পুরো রাস্তাটাই ডাউন রয়েছে, সেটাই চালিয়ে যাচ্ছে আমার সেকেন্ড পাইলট। সত্যি বলছি, গ্রামের পাহাড়ি অঞ্চলের রাস্তায় সাইকেল চালিয়ে যেতে আমাদের এতটাই ভালো লাগছে, আমরা সেটা বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন অলরেডি প্যাডেল করা বন্ধ করে দিয়েছে, বাইকের মতো ছুটছে। শুধুমাত্র এই দিকটা ডাউন রাস্তা রয়েছে, সেই কারণে এত স্পিডে যাচ্ছে আমাদের সাইকেল। আমাদের গাড়ি খালি পয়েন্ট ছাড়া আমাদের এই বাজারটি পড়েছে প্রায় 700 মিটার। সাইকেল নিয়ে কিছুটা মজা করতে করতে আসতে না আসতে আমরা পৌঁছে যাই অল্প কিছুক্ষণের মধ্যেই, যেখানে আমাদের গাড়ি খালি হচ্ছে, মানে আমাদের খালি পয়েন্ট। আসলে আমরা যে সিমেন্টটা নিয়ে এসেছি আসলে স্কুলে খালি হচ্ছে, মানে স্কুলের সামনে ফাঁকা অংশে একটি নতুন বিল্ডিং হচ্ছে, সেখানে আমাদের গাড়িটি খালি হচ্ছে। যদিও আমরা 2-3 ঘন্টা আগে গাড়ি খালি পয়েন্টে লাগিয়েছিলাম, খালি করা শুরু করেছিল অলরেডি, মনে হয় আমাদের গাড়ি খালি কমপ্লিট হয়ে গেছে। আর সেটাই আপনাদের আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সেই সিমেন্ট, আর পেছনের দিকে বাকিটা খালি হয়েছে অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি খালি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা দাঁড়িয়ে রান্না স্নান দান খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়ি। আসলে গ্রামের দিকে যাওয়ার এই রাস্তাটি নতুন তৈরি হচ্ছে আর প্রচন্ড পরিমাণে ধুলো উঠতে রয়েছে। আমরা অনেকটাই আস্তে আস্তে যাচ্ছিলাম, তারপরে অনেকটা ধুলো উঠছিল। পিছনের ব্যক্তিটি আমাদের গাড়ির পিছনে এসে হরেন মারতে তাদেরকে আমি সাইড দিয়ে দিই, তিনি কিছু না বলে ওভারটেক করে চলে যায়। সে একজন ব্যক্তি বুঝতে পেরেছে, কেননা এই রাস্তায় যতটাই আসতে যায় তারপরেও ধুলো উঠবে। মেন রাস্তায় এসে আমি ভিডিও করা শুরু করলে আমার সেকেন্ড পাইলট দেখতেই পাচ্ছেন মেয়েদের মতো গামছা গায়ে দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, বাকিটা আবারও দেখাবো পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।